বুধবার আন্তর্জাতিক মে দিবস পালন করা হলো ইটাহারে সিপিআইএম এর পার্টির পক্ষ থেকে। বুধবার স্থানীয় হাটখোলা এলাকায় দলীয় কার্যালয়ের সামনে সংগঠনের পতাকা উত্তোলন এবং শহীদ বেদিতে ফুল দিয়ে শ্রদ্ধা নিবেদন জানানোর পাশাপাশি মে দিবসের কথা তুলে ধরেন সংগঠন নেতৃত্ব। ৮ ঘন্টা শ্রমিকদের কাজের দাবিতে শ্রমিক আন্দোলনে শহীদদের আজকের দিনে সম্মান জ্ঞাপনের উদ্দেশ্যে দিনটি যথাযোগ্য মর্যাদায় পালন করা হয় বলে জানান সিপিআইএম নেতৃত্ব সিরাজুল ইসলাম, আলপনা বর্মন সহ অন্যান্যরা।
শ্রমিকদের আগে কাজ ছিল 12 ঘন্টা, 14 ঘন্টা, 18 ঘন্টা পর্যন্ত কাজ করেছিলেন, কিন্তু শ্রমিকরা সংগঠিত হয়ে তাদের দাবি হচ্ছে আমরা 8 ঘন্টা কাজ করব, 8 ঘন্টা বিনোদন করব, 8 ঘন্টা ঘুমাবো। এই দাবিতে শ্রমিকরা আন্দোলন করেছিলেন। সেই শান্তিপূর্ণ আন্দোলনরত শ্রমিকদের প্রতি পুলিশের আক্রমণ এবং অনেক শ্রমিককে খুন করা হয়, অনেক শ্রমিককে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেওয়া হয়, ফাঁসি দেওয়া হয়। সেই সমস্ত শহীদদের শ্রদ্ধা জানিয়ে এবং আমরা আমাদের ভারতবর্ষের সর্বত্র এবং গোটা বিশ্বেই ওই শ্রমিকদের শ্রদ্ধা এবং আত্মার শান্তির জন্য, ভালোবাসার জন্য আমরা এই মে দিবস পালন করে থাকি। আজও আমরা এই মে দিবস পালন করি, আজকেও আমরা করলাম আমাদের পার্টির দপ্তরে।